বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's Home Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সারা বছর আপনারা কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখবেন এবং সেই এক বছর পর সংরক্ষণ করে রাখা কাঁঠালের বিচি দিয়ে ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে কিভাবে খুব সহজে মাত্র দুটি উপকরণ পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দারুণ মজার এই কাঁঠালের বিচির ভর্তা করা যায়, আমি আজকে খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই আমি কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করলাম এবং তা থেকে ভর্তা তৈরি করলাম। ফ্রিজ ছাড়া এবং কোনো রকম বালু বা ছাই ছাড়া আজকে আমি এই কাঁঠালের বিচি সংরক্ষণ করব। এই জন্য আমি খুব কিছু কাঁঠালের বিচি নিয়েছি। বিচিগুলো আমি ধুয়ে তারপর খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, বিচিগুলো যেন ভিজা না থাকে। আর যদি এর মাঝে কোনো পচা বিচি থেকে থাকে সেগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। একদম ফ্রেশ খুব ভালোভাবে বেছে বিচিগুলো নিতে হবে। এখন আমি বিচি সংরক্ষণ করার জন্য একটা পলিথিন ব্যাগ নিয়ে নিব। তারপর যতটুকু সংরক্ষণ করব ঠিক ততটুকু পলিথিন ব্যাগে আমি রেখে দিব। তারপর পলিথিন ব্যাগের ভিতরে যে বাতাস থাকে সেটা কিন্তু বের করে দিব। করে খুব ভালোভাবে আমি এভাবে মুখটা খুব ভালোভাবে আটকে নিব। তারপর যে কাজটা করতে হবে, আমি আরেকটা পলিথিন নিব, নিয়ে এটার ভিতরে রেখে দিব। এভাবে করে আমি কাঁঠালের বিচিগুলো পলিথিন ব্যাগে সবগুলো ঢুকিয়ে নিব। এখন এই বিচিগুলো ঠান্ডা জায়গায় রাখতে হবে, চুলার পাশে বা গরম কোথাও রাখা যাবে না, যেখানে বাতাস চলাচল হয় ঠান্ডা জায়গায় আমি বিচিগুলো রেখে দিব। তারপর 3-4 দিন পর আমি একটু চেক করে নিব, যদি কোনো বিচি পচে যায় সেটা ফেলে আবার একটু রোদে শুকিয়ে এভাবে আমি সারা বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করে নিব।
কাঁঠালের বিচি সংরক্ষণ করার জন্য এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি খোসা সহ। প্রথমেই আমি এই বিচিগুলো থেকে উপরে যে শক্ত সাদা খোসাটা থাকে সেটা আমি খুলে নিব। সবগুলো বিচি থেকে আমি এভাবে খোসা খুলে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে খোসাগুলো উপরে ফেটে গেছে, তাই খুব সহজেই এটা খুলে নেওয়া যাচ্ছে। আর যেটা ফাটেনি সেটা একটা ছুরির সাহায্যে একটু কেটে নিলে তারপর উপরে খোসাটা এভাবে খুলে আসবে। আমি সবগুলো কাঁঠালের বিচি থেকে এভাবে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো বিচি থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তাই আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি খোসা ছেড়ে নেওয়া কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তারপর চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রেখে আমি বিচিগুলো হালকা একটু সিদ্ধ করে নিব। একদম 100% কুক করব না, 10%-এর মতো আমি এটা একটু গরম পানির সাথে সিদ্ধ করে নিব। অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। এখনও কিন্তু পানিতে বলক আসেনি। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। যখন একটা বলক চলে আসবে এই পর্যায়ে কিন্তু আমি পানি থেকে বিচিগুলো এভাবে সবগুলো বিচি তুলে নিব। সবগুলো বিচি আমি পানি থেকে তুলে নিয়েছি, গরম পানি থেকে। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম কাঁচা আছে, এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়নি, এটা পুরোটাই কাঁচা আছে। আর এখন আমি এটা 2 মিনিটের মতো একটু ঠান্ডা করে নিব। গরম ভাবটা কমে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি এই কাঁঠালের বিচি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে আপনাদের দেখাবো। সেই জন্য এখানে লাগবে আমার একটা এয়ারটাইট বক্স। সেই বক্সে আমি সবগুলো বিচি নিয়ে নিব। আর পানিটা কিন্তু শুকিয়ে তারপর ঠান্ডা করে বিচিগুলো বক্সে নিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে এটা ডিপ ফ্রিজে রেখে দিব পুরো 1 বছরের জন্য। এটা 1 বছরেও এটা কিচ্ছু হবে না, একদম আপনি যেভাবে রাখবেন ঠিক সেরকমই এটা থাকবে। এই কাঁঠালের বিচিগুলো আমি 1 বছর আগে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আমি ঠিক যেরকম রেখেছি সেরকমই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়েই 5 মিনিট অপেক্ষা করলেই কিন্তু এটা নর্মাল হয়ে যাবে। এখন আমি এই বিচি থেকে, সংরক্ষণ করে রাখা বিচি থেকে আপনাদেরকে আমি ভর্তা করে দেখাবো, কাঁঠালের বিচির ভর্তা। আর আমি এই কাঁঠালের বিচি দিয়ে যে ভর্তাটা করব সেটা কিন্তু ব্লেন্ডারেও না, পাটাতেও না, হাতে আমি খুব সহজেই কিভাবে কাঁঠালের বিচির ভর্তা করব সেটাই আমি শেয়ার করব।
১ বছর আগে সংরক্ষণ করে রাখা কাঁঠালের বিচি আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই বিচিগুলো থেকে ভর্তা করব, তাই প্রথমেই আমি বিচিগুলো সিদ্ধ করে নেব। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য আমার লাগবে শুধু দুটি উপকরণ। এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপ কাঁঠালের বিচির জন্য আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 7-8টা শুকনা মরিচ। প্রথমে আমি বিচিগুলো সিদ্ধ করব, তারপর পেঁয়াজ আর মরিচটা ভেজে নিব। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এখন আমি ফ্রোজেন করে রাখা সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বিচিগুলো সিদ্ধ করে নিব আর অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি বিচি সিদ্ধ হওয়ার পর। কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এক ফোঁটা পানিও নেই, পুরো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। শুকিয়ে বিচিগুলো একদম সাথেই সিদ্ধ হয়ে গিয়েছে। পানি না থাকলেই কিন্তু ভর্তাটা খেতে মজা হয়। আর আমি একটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ধরার আগেই একদম গলে যাচ্ছে, এটা খুব গরম, ধরা যাচ্ছে না। সবগুলো বিচি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি বিচিগুলো ঠান্ডা করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি 2 টেবিল স্পুনের মতো, আর যেহেতু আমি ভর্তা করব তাই অবশ্যই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। এখন আমি শুকনো কাঁচামরিচগুলো প্রথমে ভেজে নিব। চুলাটা মাঝারিতে রেখে আমি কাঁচামরিচগুলো ভেজে নিব। যে কোনো ভর্তা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই সর্ষের তেল দিয়ে করার, তাহলে কিন্তু ভর্তাটার টেস্ট খুবই ভালো আসে। আর আমি দেখতেই পাচ্ছেন মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। মরিচ ভাজা একদম শেষ। এখন আমি মরিচগুলো তুলে নিব। মরিচ ভাজা তেলেই আমি পেঁয়াজ ভেজে নিব। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমার কাছে পেঁয়াজের একটা গন্ধ মনে হয়, তাই আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করি না। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপর আমি ভর্তা করব।
আমার পেঁয়াজ ভাজা একদম শেষ, আমি আর ভাজবো না। এখন আমি চুলাটা অফ করে তারপর পেঁয়াজ তুলে নিব। প্রথমে আমি সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো এভাবে করে সবগুলো বিচি ভেঙে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন বিচিগুলো কিন্তু খুব সহজেই একদম মিশে যাচ্ছে। সবগুলো বিচি আমি ভেঙে নিয়েছি। এখন শুকনো মরিচ একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু বিচি সিদ্ধ করার সময় পেঁয়াজ মরিচে কোনো লবণ দেইনি, তাই ভর্তার আন্দাজে একটু বেশি পরিমাণ লবণ নিয়ে মরিচগুলো খুব ভালোভাবে লবণ দিয়ে গুঁড়ো করে নিব। শুকনা মরিচ আর লবণ আমি খুব ভালোভাবে ডলে ডলে একদম গুঁড়ো করে নিয়েছি। এখন আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিব। তারপর পেঁয়াজটা একটু মরিচের সাথে মিক্স করে নিব। আর আপনারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিবেন। এখন কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিব। তারপর সবগুলো বিচি আমি খুব ভালোভাবে ডলে ডলে মিক্স করে নিব পেঁয়াজ আর মরিচের সাথে। হয়ে গেল ভীষণ মজার ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই হাতে কাঁঠালের বিচির ভর্তা। আশা করি আজকের এই কাঁঠালের বিচির ভর্তা এবং কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আপনাদের যদি বিন্দুমাত্র উপকারে আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।